জ্যোতি মালহোত্রা এই নামটা কিন্তু এখন বেশ পরিচিত, কারণ এই জ্যোতি মালহোত্রাই পাকিস্তানের গুপ্তচর সংস্থা আছে যে আইএসআই, তাদের হয়ে আমাদের দেশে কিন্তু গুপ্তচর বৃত্তি করছিল এবং আমাদের দেশে গোপনীয় তথ্য পাকিস্তানে নিয়ে যাচ্ছিল, এমনটাই জানা যাচ্ছে। আর তার সঙ্গে এই জ্যোতি মালহোত্রার একটা রিসেন্ট বেশ চাঞ্চল্যকর তথ্য জানতে পারা গেছে, সেটা হচ্ছে কি এই জ্যোতি মালহোত্রা যখন পাকিস্তানে গিয়েছিলেন তখন কিন্তু এই জ্যোতি মালহোত্রাকে পাকিস্তানের তরফ থেকে নাকি ভিভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। আর এই জিনিসটা ধরা পড়েছে হচ্ছে আরেকজন ইউটিউবারের ব্লগে। তো কি ভিভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, আর এর সঙ্গে আরেকটা যে জিনিসটা সেটা এখন ভাইরাল, সেটা হচ্ছে কি একটা দেশের প্রধান একদম জনসমক্ষে তার স্ত্রীর হাতে সপাটে চর খেয়েছে। আর এই সমস্ত জিনিস নিয়ে আজকের এই ভিডিওটাতে আমি বলবো। তো নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে যে খবর নিয়ে বকবক টকবক করে থাকি এবং চেষ্টা করি যে এই ভিডিওটার মাধ্যমে সামান্য কিছু হলেও ইনফরমেশন তোমাদের দিতে পারি। তেমনি আজকের যে বিষয়গুলি তার মধ্যে প্রথম যেটা হচ্ছে গিয়ে পাকিস্তানে 6 বন্দুকধারী নিরাপত্তা বলয় জ্যোতির জন্য স্কটিশ ইউটিউবারের ভিডিও ঘিরে তুঙ্গে চর্চা। তো এই যে জ্যোতি মালহোত্রা, যে কিনা একজন ট্রাভেল ব্লগার আমাদের দেশে, এবং সে নাকি পাকিস্তানের আইএসআই হয়ে আমাদের এখানে গুপ্তচর বৃত্তি করেছে এবং সে রিসেন্টলি ধরা পড়ে গিয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু অনেক তথ্যই সামনে আসছে। কিন্তু রিসেন্ট যে তথ্যটা এসেছে সেটা হচ্ছে গিয়ে এই জ্যোতি মালহোত্রা যখন পাকিস্তানে গিয়েছিল এবং সে যখন ব্লগ করছিল পাকিস্তানের যে আনারকলি মার্কেট আছে লাহোরে, সেখানে ব্লগ করার সময় কিন্তু তাকে 6 জন বন্দুকধারী AK-47 বন্দুকধারী লোক কিন্তু তাকে পাহারা দিচ্ছিল, মানে হচ্ছে একরকমের ভিভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হচ্ছিল। আর এই জিনিসটা কিন্তু ধরা পড়েছে একজন স্কটিশ ইউটিউবার আছে যার নাম হচ্ছে গিয়ে কলাম মিলি। এই কলাম মিলি বলা হচ্ছে যে মার্চ মাসের দিকে কিন্তু পাকিস্তানে গিয়েছিলেন এবং তখন তিনি যথারীতি ব্লগ করছিলেন এবং তার সেই ব্লগটা একটা 41 মিনিটের ব্লগ কিন্তু তিনি তার ইউটিউব চ্যানেলে ছেড়েছিলেন, যেই ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে গিয়ে কলাম অ্যাব্রোড। তো আমি এই ভিডিওটা দেখেছি পুরোটা, আমি ভিডিওটার কোনো ফুটেজ এখানে দিতে পারবো না, কারণ আমাকে কপিরাইট মারবে, তো আমি সেই জিনিসটা করবো না। তো আমি সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে দিতে পারি আমার ডেসক্রিপশনে, অথবা তোমরা কলাম অ্যাব্রোড বলে তার যে চ্যানেল আছে সেখানে গিয়ে তোমরা দেখতে পারো। তো 41 মিনিট একটা ভিডিওর মাঝখানে একটা পোর্শন দেখা যাচ্ছে, তার আগে সে যথারীতি ওই মার্কেটে ঢুকেছে এবং বকবক বকবক করছে যে লাহোরের আনারকলি মার্কেটে গেছে, এবং সে যখন ব্লগ করছিল তখন তিনি দেখেন যে সামনে 6 জন লোক যারা একটা জ্যাকেট পরে আছে, জ্যাকেটের পিছনে লেখা নো ফিয়ার, এবং তাদের হাতে কিন্তু AK-47 বন্দুক। তো সেই স্কটিশ ইউটিউবারের একটা কৌতূহল হয় যে কেন এখানে AK-47 বন্দুক নিয়ে লোকে ঘোরাঘুরি করছে, এবং তার কিছুক্ষণ পরেই কিন্তু সে এই যে জ্যোতি মালহোত্রা, যে কিনা একজন ট্রাভেল ব্লগার, যার চ্যানেল আছে ট্রাভেল উইথ জো, সে যথারীতি ব্লগ করছে এবং জ্যোতির সঙ্গে তারপর কিন্তু এই স্কটিশ ইউটিউবারের আলাপ হয় এবং তাদের সঙ্গে কথোপকথন হয়। তখন জ্যোতি জানতে চায় যে এই স্কটিশ ইউটিউবার কবার এই পাকিস্তানে এসেছে। তখন স্কটিশ বলে যে প্রথমবার। তো তখনই কিন্তু এই জ্যোতি মালহোত্রা জানায় যে সে ইন্ডিয়া থেকে এসেছে এবং পাকিস্তানে নাকি তাকে ভালো মতো খুব ভালোভাবে আপ্যায়ন করছে এবং তাতে নাকি এই জ্যোতি মালহোত্রা খুব মুগ্ধ হয়ে গিয়েছে। কিন্তু এই স্কটিশ যে ইউটিউবার আছে তার মনে কিন্তু একটা সন্দেহ হয়েছিল যে একজন ইউটিউবারকে এরকম ভাবে গার্ড করে, বন্দুক দিয়ে গার্ড করে নিয়ে যাওয়ার কি মানে হয়? তো এই জিনিসটা নিয়ে একটা চাঞ্চল্য ছড়িয়েছে যে একজন ইন্ডিয়ান ইউটিউবারকে পাকিস্তানে এতটা প্রোটেকশন দেওয়ার কি মানে আছে, যেখানে ওই যে স্কটিশ ইউটিউবারটা গিয়েছিলেন সেও একজন ইউটিউবার, সেও কিন্তু ব্লগ করছিল, তার কিন্তু এরকম গার্ড পায়নি। তো এই জায়গাতে একটা প্রশ্ন উঠছে, কারণ যথারীতি এর আগেই জানা গিয়েছে যে পাকিস্তানে আইএসআই এর বা অন্যান্য কোনো আধিকারিকদের সঙ্গে এই জ্যোতি মালহোত্রার অনেক ভালো সম্পর্ক। আর বলা হচ্ছে নাকি এই যে দূতাবাসে যে দানিশ ছিল সেই দানিশই নাকি এই প্রোটেকশনটা করে দিয়েছে জ্যোতি মালহোত্রার হয়ে। তো এই একটা ব্যাপার কিন্তু জানতে পারা গেছে জ্যোতি মালহোত্রা সম্পর্কে, যেটা কিনা এখন বেশ একটা চাঞ্চল্যকর বা বেশ গুরুত্বপূর্ণ ব্যাপার হিসেবে দেখা হচ্ছে এবং নিউজ চ্যানেলগুলোতেও সেটা দেখাচ্ছে। আর এবার আসি যেটা, সেটা প্রথমে যেটা বললাম যে একটা দেশের যে প্রধান, সেই প্রধান তার স্ত্রীর হাতে সবার সামনে কিন্তু চড় না খেলেও ওরকম টাইপের কিছু একটা খেয়েছেন। সেটা হচ্ছে গিয়ে ফ্রান্সের যে প্রেসিডেন্ট আছে তার নাম হচ্ছে গিয়ে ইমানুয়েল ম্যাক্রো। সে রবিবার থেকে এক সপ্তাহের জন্য কিন্তু ইন্দোনেশিয়া এবং ভিয়েতনাম সফরে এসেছিলেন এবং তিনি সস্ত্রীক এসেছিলেন। এবং তিনি যখন সেই প্লেন থেকে, তার যে প্লেন থেকে নামছিলেন, তখন যখন গেট খোলা হয়, মানে দরজা খোলা হয় প্লেনের, তখনই দেখা যায় যে তাকে কিন্তু একরকমের কেউ এরকম চট টাইপের মারলো। আর তারপরেই যখন পুরো তিনি বেরিয়ে আসলেন, তার সঙ্গে যে মহিলাটি বেরিয়ে আসলেন, তখন দেখা গেল সেই মহিলা হচ্ছে এই যে ফ্রান্সের প্রেসিডেন্ট আছে তারই স্ত্রী, তার নাম হচ্ছে ব্রিগেট। তো এই ব্রিগেড কিন্তু এই যে ফ্রান্সের যে প্রেসিডেন্ট আছে ম্যাক্রো, তার থেকে 25 বছরের বয়সে বড়। তো একরকম বলা হচ্ছে এখানে লেখা, মানে খবরে যেটা লেখা আছে, একরকমের শাসনের মধ্যে রাখে নাকি এই ব্রিগেড তার স্বামীকে, মানে হচ্ছে ফ্রান্সের যে প্রেসিডেন্ট আছে তাকে। এবং এই ক্ষেত্রে আরেকটাও মজার জিনিস যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে একজন স্বামী যেমন তার বউয়ের সামনে কোনো কিছু চলে না, বউ তাকে অল টাইম শাসনে রাখে, মানে একটা দেশের এত পাওয়ারফুল একটা লোক তাকে এরকম ভাবে শাসনে রেখেছে তার বউ। তো এই একটা জিনিস নিয়ে এই ভিডিওটা কিন্তু মারাত্মকভাবে ভাইরাল হয়ে গিয়েছে। আর আমি আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্যমেব জয়তে।